তো আমি কি আলোচনায় ঢুকবো? একটা আল্লাহু আকবার বলা যাবে? ইকো শ্রেষ্ঠ আল্লাহু আকবারটা বলতে হবে। বলুন তো আল্লাহু আকবার। হয়েছে আঙ্কেল? না হয়নি। তাহলে সামনে তো উড়ে যাওয়ার কথা। মুমিনের আওয়াজ হবে সিংহের গর্জনের মতো। বেশি একটু সিগন্যাল দিলে খেট করে একটু বাড়িয়ে দিবেন, মানে শ্রোতা আনতে হবে তো, ঠিক আছে না? নাকি বিড়ালের মতো আওয়াজ হয়? সিংহের মতো, ঠিক না? দেখবে সিংহের মতো বলুন না আল্লাহু আকবার। কিছুটা হয়েছে। এবার আমি লিড দিব, আপনারা সর্বোচ্চ জীবনের শ্রেষ্ঠটা বলবেন, পারবে তো ইনশাআল্লাহ? হো আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো কান্না? আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো কান্না? রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারই করুণা। রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারই করুণা। এবার সে আল্লাহু আকবার চলবে তো কিছুক্ষণ, থাকা যাবে শেষ পর্যন্ত। আমি অসুস্থতার কারণে যদি সুন্দরভাবে বলতেও না পারি, কোরআনের আকর্ষণে আপনারা সুন্দরভাবে শুনবেন তো ইনশাআল্লাহ। শুরু করি তাহলে, ঠিক আছে তো? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله ورسوله الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده وأعلن بالقرآن بالبرهان. সকলে জবান ছেড়ে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম التوبة مفتوح ما كان الروح في الجسد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আওয়াজ পুরুষের কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা চেহরে সে ফরদা को उठा लो या रसूल अल्लाह, मुझे दीदार टुक अपना देखा लो या रसूल अल्लाह। करो नूर मनोवर से मेरे आँखों को नूरानी, मुझे फर तक से जुल्मत से दिखा लो या रसूल अल्लाह। ला আওয়াজ দেন না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত জনপদ ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার পিলজঙ্গ ইউনিয়নের অন্তর্গত পিলজঙ্গ মোড়লপাড়া জামে মসজিদ ও ইলমুল ইলা মহিলা মাদ্রাসা এর যৌথ উদ্যোগে আয়োজিত ইসালে সওয়াব মাহফিল ও তাফসিরুল কোরআন গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের একদিন ব্যাপী ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত স্বনামধন্য সুযোগ্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, ফকিরহাট উপজেলার প্রতিটি মানুষের নয়নের মণি, গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব, মাটি ও মানুষের নেতা জনাব হজরত মাওলানা এ বি এম তৈয়বুর রহমান সাহেব। আল্লাহ তার এই গোলামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য হজরত আবু বকরের মতো কবুল করুন, আপনারা বলেন আমিন। আল্লাহ ওনার ইলম এবং আমলগত যোগ্যতা নেক হায়াত আরো বহুগুণে বাড়িয়ে দিন, আরো একবার বলুন আমিন। মাহফিল আমার পূর্বে কথা বলেছেন, সুরের ঝঙ্কারে মাতিয়ে রেখেছিলেন, অত্যন্ত মোটিভেশনাল আলোচনা আমাদেরকে দিয়ে ধন্য করেছেন। যিনি বিভিন্ন বক্তার কণ্ঠ নকল করেন, এরকম একটা নেয়ামত আল্লাহ যাকে দান করেছেন, জনাব হজরত মাওলানা মুফতি হাসান বিন আব্দুল মাজেদ সাহেব। আল্লাহ তার এই গোলামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, আরো একবার বলুন আমিন। উনার প্রতিটি কথা বাস্তব জীবনে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আরো একবার বলুন আমিন। আল্লাহ ওনাকে শারীরিক দিক দিয়ে সম্পূর্ণ সুস্থতা দান করুন, আরো একবার বলুন আমিন। মাহফিল অন্যান্য ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন, পোস্টার যাদের নাম এসেছে, যাদের আসে নাই, আল্লাহ তাআলা ওনাদের প্রত্যেকের ইলম এবং আমলগত যোগ্যতা বহু গুণে বাড়িয়ে দিন, আরো একবার বলুন আমিন। মাহফিলে উপস্থিত বিভিন্ন ওলামায়ে কেরাম, ফুদালা আযম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকা পার্শ্ববর্তী এবং দূর দূরান্ত থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমিক, কোরআন প্রেমিক সর্বস্তরের তাওহীদি জনতা, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সবচাইতে যারা বেশি অগ্রণী ভূমিকা রেখেছেন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরসরদুল বীর মুজাহিদ, আমার কলিজার টুকরা যুবক ও তরুণ ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসায় অধ্যয়নরত আমার মেধাবী ছাত্র ভাইয়েরা এবং পর্দার অন্তরায় হতে যারা শুনছেন, অবলা সরলা, ভয় না পাইলে একটু পরে আবার শুরু করি, অবলা সরলা অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, থেকে থাকলে মিডিয়ার কর্মী ভাইয়েরা, থেকে থাকলে প্রশাসনের পুলিশ ভাইয়েরা, প্রাণ প্রিয় পিলজঙ্গবাসী, আপনারা সবাই কেমন আছেন? হাত তুলে বলতে হবে মাশাআল্লাহ। হাতটা নাড়া দেন, জান্নাতের ময়দানটা কত সুন্দর লাগতেছে। আল্লাহ হাতগুলোকে দিনের জন্য কবুল করুন, বলুন আমিন। আমাদেরকে ভালো রেখেছেন কে? আওয়াজ কমে যাচ্ছে কেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সব সময় প্রশংসা করবো যার, তিনি কে? এশিয়ার এক নম্বর হাসপাতাল কলকাতার P G, post graduate medical education, এখান থেকে ফিরিয়ে দেয় রোগীকেও পুনরায় যিনি সুস্থতার মতো নিয়ামত দিতে পারে তিনি কে? প্রত্যেককে আসামি খোঁজে শাস্তি দেওয়ার জন্য, হাতে হ্যান্ডকাপ পরিয়ে জেল খাটাবার জন্য, কিন্তু যিনি আসামি খোঁজে মাফ করার জন্য হাতে হ্যান্ডকাপ লাগায় জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ করার জন্য তিনি কে? বিনিময় ছাড়া পৃথিবীর কেউ কিছুই দিবে না, দিতে চায় না, বিপরীতে শূন্য দিলে পূর্ণ করে দেয় তিনি কে? আপনি সভাপতি সাহেবের প্রশংসা করবেন, ওনার ইজ্জত বাড়বে, বক্তার প্রশংসা করবেন, বক্তার মর্যাদা বাড়বে, কিন্তু যার প্রশংসা করতে থাকলে প্রশংসাকারীর ইজ্জত বাড়তে থাকে তিনি কে? কাউকে বারবার ডাকবেন, কখনো কখনো পিতা মাতাও ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু যাকে বারবার ডাকলে প্রতিটা ডাকের দশ বার করে উত্তর দেয় তিনি কে?
যা কারো বাড়িতে বারবার যাইবেন মেহমানের ইজ্জত আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু যার বাড়ি মসজিদ বারবার গেলে মেহমানের ইজ্জত বারবার বাড়তে থাকে, তিনি কে? ওই আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। আপনারা খুশি নাকি বেজার? তো তো জোরে বলছেন না কেন? খুশি নাকি বেজার? খুশি। ইবাদতের খুশি যার অন্তরে সেই মুমিন, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য যারা হয়েছেন খুশি, মনে নিয়ে খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি জোরে একবার বলুন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। প্রশংসা করলাম কার? আল্লাহর জমিন আল্লাহু আকবারের আওয়াজ তুলতে কি মুমিন ভয় করে? পাঁচই আগস্টের আগেও আমরা কখনো হক কথা বলতে ভয় পাই নাই, এখন তো কোনো প্রশ্নই আসে না, ঠিক কিনা? মুমিন সবসময় ভালোই থাকে, আল্লাহর রহমতের চাদরে বেষ্টিত থাকে, ঠিক কিনা? কিন্তু খারাপ থাকে স্বৈরাচার আর ফ্যাসিস্ট যারা, তারা, ঠিক কিনা? কথা বলে। খারাপ থাকে তারা যারা দিনের ভোট রাতে কমপ্লিট করে ক্ষমতায় আসে তারা। খারাপ থাকে তারা যারা আল্লামা সাঈদীর খুনি তারা, ঠিক কিনা? খারাপ থাকে তারা যারা ক্ষমতা হারানোর পরে সতেরো সেকেন্ডও টিকতে পারে না, পালানোর প্রতিযোগিতায় লিপ্ত হয়, কখনো দাড়ি রেখে কখনো দাড়ি শেভ করে, জোরে বলেন ঠিক কিনা? খারাপ থাকে তারা যারা মাহফিল থেকে বক্তার মাইক কেড়ে নেয় তারা, ঠিক কিনা? খারাপ থাকে তারা যারা তাফসীর মাহফিল একশো চুয়াল্লিশ ধারা জারি করে তারা, ঠিক কিনা? আপনি হুজুরের রক্ত আগামীকালকে ফকিরহাট মেডিকেল কলেজ হাসপাতাল থেকে টেস্ট করবেন ল্যাবরেটরির মাধ্যমে, ওইখানে আপনি পাবেন A plus, B plus, A negative, B positive, ঠিক না? কিন্তু এই যে লোকগুলির কথা বললাম এদের রক্ত আবার টেস্ট করবেন কুরআন নামক ল্যাবরেটরির মাধ্যমে, ওইখানে আপনি পাবেন অতুল্লিম বাদা যালিকা জানিম, যারা তাফসিরের বিরুদ্ধে যায়, আলেমুল আমাদের বিরুদ্ধে যায়, আল্লাহু আকবারের স্লোগানকে যারা বিশ্বাস খরিদ্দার টাকার আওয়াজ সাথে তুলনা করে, উতুল্লিম বাদা যালিকা জানিম, এগুলো পিতৃ পরিচয়হীন যারা সন্তান ছাড়া বৈধ বাবার বৈধ সন্তান কখনো তাফসীর মাহফিলের বিরুদ্ধে যেতে পারে না, ঠিক কিনা জোরে বলো মুসলমান? আমরা কোরআনের সাথেই থাকবো, ঠিক কিনা? পেছনে ভাড়া বলতে হবে, ঠিক কিনা? সুতরাং পাঁচই আগস্টের পর থেকে আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে, কোরআনের আইন পার্লামেন্টে বাস্তবায়নের লক্ষ্যে, উলামায়ে হকের পক্ষে থাকার লক্ষ্যে আল্লাহু আকবারের স্লোগান অতীতে ছিল, বর্তমানে ছিল, ভবিষ্যতেও থাকবে, ঠিক কিনা? সেই আওয়াজের সাথে যদি একতাবদ্ধ হতে হয়, এই আওয়াজ ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইমান দীপ্ত চেতনা নিয়ে এই পক্ষে জান্নাতি কক্ষে প্রবেশের লক্ষ্যে যদি পাঁচই আগস্টের মতো আরেকবার রক্ত দিতে হয়, আল্লাহর আইন আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠার জন্য আরেকবার রক্ত দিব। এই আওয়াজ চলতেই থাকবে, চলতেই থাকবে, যতক্ষণ না পার্লামেন্টে কোরআনের আলো চলবে। হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ হাতগুলোকে কবুল করুন, বলুন আমিন। গ্লাসটা ভরে দিন। ভয় পাচ্ছেন নাকি? কথা বলেন। একজন যদি পাক্কা মুমিন হয় গোটা বিশ্বের জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক না? খালিদ বিন ওয়ালিদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলছে ময়দানে এক লক্ষ কাফের আছে, এদের বিরুদ্ধে অবস্থান নিতে তোমার কতজন সেনাবাহিনী লাগবে? খালিদ বিন ওয়ালিদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার মাথায় হাত রেখে একটু তরবারি দিয়ে দোয়া করে দেন, আল্লাহর জাতের নামে কসম করে বলতে পারি, আমি এক খালিদ বিন ওয়ালিদ লক্ষ কাফেরকে কচুকাটা করে ইসলামের বিজয়কে ছিনিয়ে আনবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন কি চলে ইমানি বলে নাকি গায়ের বলে? কিসের বলে? দুইটা পাওয়ার মানুষের শরীরে, একটা হচ্ছে ইন্টেলেকচুয়াল পাওয়ার, আরেকটা হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ার। মুমিন চলে স্পিরিচুয়াল পাওয়ার। এজন্যই মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে মালিক, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, এই বক্ষ না, সদর মানে কেন্দ্র, সেটা হচ্ছে বুদ্ধিমত্তা। একজন দশজনকে মেরে আসতে পারে, দশজনে মিলে একজনকে মারতে পারে না। এই শক্তিটাকেই বলে আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, যেটা ইমানদারকে আল্লাহ প্যারালাল ভাবে সবাইকে দান করে। বলুন আমিন। আরো একবার বলুন আমিন। এবার সে আল্লাহ বলছেন, قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليكم الملائكة। আল্লাহ বলে, যারা কোরআনের জন্য জীবন জীবন বিসর্জন দিবে, আমি আল্লাহকে রব হিসেবে মান্য করবে, ওর জীবনে মৃত্যুর সময় কোনো ভয় নাই, পরকালীন কোনো ভয় নাই, দুনিয়াবি কোনো চিন্তা নাই, সব চিন্তা দূর করে দিবেন কে? মৃত্যু আমাদের জীবনে আছে না নাই? মৃত্যুর পূর্বে আল্লাহর প্রশংসা দরকার আছে না নাই? দয়াময় আল্লাহ বলে, একবার প্রশংসা আদায় করবে আমি মালিক ওর জীবনে সবচাইতে আপনার জান্নাত থেকে যেই জান্নাতটা দিব, এই পৃথিবীর মতো দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। মুমূর্ষু ব্যক্তি যখন চিন্তা করবে, হায় রে আমি তো মারা যাব, মৃত্যুর পরে আমার কবরের ঘরে কি হবে, আমি যখন মারা যাব আমার পিতামাতা ছেলে মেয়ে বাল বাচ্চা তাদের রক্ষণাবেক্ষণ কে করবে? আল্লাহ দুজন ফেরেশতা নাজিল করে কানের কাছে বলে দেয়, ও আব্দুল্লাহ আব্দুর রহিম আব্দুল করিম, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আজ থেকে তোমার রক্ষণাবেক্ষণকারী তোমার জায়গায় জিম্মাদারি আমার আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মৃত্যু আমাদের জীবনে আছে না নাই? আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মৃত্যু পৃথিবীর সব স্বাদকে পানসা করে দেয়, ওই বস্তুকে সবচেয়ে বেশি বেশি স্মরণ করো। আমি মোহাম্মদ, যার জীবনে পেছনেও গুনাহ নাই, সামনেও গুনাহ নাই, যেদিন আমি মৃত্যুর কথা একবারও স্মরণ করি না, সেদিন আমি স্মরণ করি সত্তর বার। কয়বার? মৃত্যু আছে না? The most certain thing in our life is death. The most uncertain thing in our life is the time of death. The most certain thing in our life is death. জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় যেটা, সেটা হচ্ছে মৃত্যু।
এটা অস্বীকার করা যাবে? কথা বলে না। The most uncertain thing in our life is the time of death. কিন্তু কখন মরবেন এর চাইতে অনিশ্চিত বিষয় পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে না। কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। এবার ওই বান্দা চিন্তা করবে, হায় রে, আমার দুনিয়া সব চিন্তা চলে গেছে, আমার আখিরাতের জগতে কি হবে, আলমে বারজাখের জগতে কি হবে, কিয়ামত দিবসে কাঙ্কালা নামক স্টেশন পর্যন্ত আমি পৌঁছাইতে পারবো কি পারবো না। ওগো মালিক আল্লাহ, তোমাকে রব হিসেবে মান্য করেছি, ইলাহ হিসেবে মান্য করেছি। এবার দ্বিতীয় ফেরেশতা ডান কানের কাছে বলবে, কোনো চিন্তা নাই, ওই কবরের জগতে আখিরাতের জগতে যতক্ষণ পর্যন্ত ফেরদাউসে প্রবেশ না করাতে পারবো ততক্ষণ কোনো বালা মুসিবত তোমার গায়ে স্পর্শ করবে না। আমরা দুজন তোমার সঙ্গী সাথী হয়ে গেলাম ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে আসছেন, আমরা সবাই তো ইমানদার, ঠিক কিনা? সন্দেহ আছে কোনো? ইমান না থাকলে তো এখানে বস্তু বা ব্যক্তির আকর্ষণে আসেন না, এসেছেন কোরআন শোনার জন্য, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছেন, মান আমানা বিল্লাহ। হচ্ছে না কেমন আওয়াজ দিচ্ছে না লোকজন, নাকি গ্রামের ভেতরে এজন্যে? মাহফিল তো ওই পাশেও একটা আছে, এরকম বললে এর চাইতে আরো দশ গুণ বেশি লোক হবে ওইখানে। আমার একটার থেকে তিনটা পর্যন্ত আলোচনা। নিকিরি সম্প্রদায়ের সব থেকে বড় মাহফিল বাগেরহাট খুলনার ভেতরে। আজকে শেষ দিন, আবার প্রথম দিনও আমি ছিলাম, আজকেও আছি। তা তারা যে আওয়াজ দেয় এরকম সামনে না মাঝে মধ্যে দেখেছি উড়ে যায়, মানে রূপক অভ্যাস আছে, কিন্তু আমার এলাকায় কেমন একটু আরেক রকম হয়ে যাচ্ছে। আর আমার এলাকায় এত বড় মাহফিল, এত সৌন্দর্যময় আমার জীবনে আমি পূর্বে দেখিনি। আল্লাহ কবুল করুক মাহফিলগুলো। যারা আয়োজনগুলো করেছেন এবং যারা ডোনার হিসেবে অনেক অধিক পয়সা টাকা পয়সা দান করেছেন, আল্লাহ তাকে খাদিজাতুল কুবরার কাতারে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ ওনাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য জান্নাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো বান্ধবী নসিব করুন, বলুন আমিন। মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ, মান আমান, আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহ, যারা ঈমান আনয়ন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি কোনো চিন্তা, আখিরাতের কোনো চিন্তা তার ভেতরে থাকতে দেবে না। এমন অবস্থায় আল্লাহ বলবেন দুনিয়ার কোনো চিন্তা নাই, আখিরাতেরও কোনো চিন্তা নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, দুজন ফেরেশতা আমি নাজিল করেছি। এবার বলবে, ও দুনিয়ার মানুষ, আব্দুল্লাহ আব্দুর রহিম আব্দুল করিমের কানে কানে জানিয়ে দাও ফেরেশতা, ওর চোখের উপর দিয়ে আসমানের যতগুলি পর্দা আছে সব পর্দাগুলি সরিয়ে দাও, আর জান্নাতে যেখানে হুরদের সাথে ফুল সজ্জার রাত হবে ওই বাসর ঘরটা ওকে দেখিয়ে দাও। ও কোন জায়গার জন্য রওনা হচ্ছে, দুনিয়া থেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে। ফেরেশতারা সরিয়ে দিবে। একজন মানুষ যখন মুমূর্ষু হয় তিনটা কফিন তার জন্য তৈরি হয়, একটা হয় ইল্লিন, একটা হয় সিজ্জিন, আর একটা হয় দুনিয়াতে। ইল্লিন থেকে হুরেরা তখন তার জন্য কফিন নিয়ে আসবেন। এমন সময় যখন তাকিয়ে দেখবে ওই জান্নাতের হুরেরা তার জন্য অপেক্ষা করছে, এমন সময় ডাক দিয়ে বলবে, মালিক আরশের মালিক আল্লাহ, দ্রুত আমাকে তোমার কাছে নিয়ে যাও। সন্তান যখন মায়ের কোলে দুধ পান করতে করতে কখন যেন ঘুমিয়ে যায় নিজেও টের পায় না, তার চাইতে আরামদায়ক মৃত্যু মুমিনকে আমার আল্লাহ দান করে দিবেন, দুনিয়ার চর্মচোখে জান্নাতুল ফেরদাউস দেখিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর জাহান্নামী ওরা কখনো সমান হতে পারে না। তারাই তো জান্নাতি যারা দ্বীন কায়েমের আন্দোলনে শামিল হয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ বলে, আমি তাদেরকেই ভালোবাসি, আমার সবচেয়ে অধিক ভালোবাসার মানুষ তারা। খানকার নামে ব্যবসা খুলে নিয়ে বসে ওর কথা আল্লাহ কোরআনে বলে নাই, ভণ্ড পীরের নামে ব্যবসা করতেছে মুরিদদের থেকে ওর কথা বলে নাই, আট রশি দশ রশি পনেরো রশির কথা বলে নাই। আল্লাহ বলছেন, ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে প্রিয় যেই ব্যক্তি সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে আমার দিন কায়েমের আন্দোলনে সামিল হয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে প্রিয় কারা? আল্লাহর কাছে প্রিয় কারা? যারা দিন কায়েমের আন্দোলনে সামিল হয়ে যায়, ঠিক কিনা? তারাই সফল বলেছেন আল্লাহ সুবহানাহু। সে আল্লাহ বলছেন তারাই জান্নাতি। আর আমি আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করে ওরাই তো জাহান্নামী। ওর দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, কিন্তু গোলামিটা আল্লাহর হবে এটা এখনো শিখতে পারে নাই। ব্রিটিশের দালালি করে, ব্রিটিশের আইনের গোলামি করে। আল্লাহ রাব্বুল আলামিন তো করা হয়েছে, কিন্তু মৃত্যুর সময় ঈমান পেয়েছে, সেই সফল না বিফল? কথা বলে না। অবশ্যই সফল, বলেন অবশ্যই সফল। The people of paradise and the people of hellfire.